লেবার ডেতে আমরা সবাই লেবার হয়ে যাব।
মানে কি? এই ম্যাথ ফিজিক্স কি বলে এগুলা?
আরে গাধা, আমি চিন্তা করেছি লেবার ডেতে আমরা আমাদের কোচিং সেন্টার ওপেন করব।
ও
ওকে,
ফিজিক্সের আইডিয়াটা কিন্তু মন্দ না।
দেখিস আমাদের কোচিং সেন্টার জমে একদম ভিড় হয়ে যাবে, দেখিস ইনশাআল্লাহ।
কিন্তু দোস্ত, তার আগে স্টুডেন্টদের নিয়ে বসে জম্পেশ একটা প্রমোশন চালাইতে হবে আমাদের।
এক্স্যাক্টলি।
ওসব নিয়ে তো টেনশনই করিস না, আমাদের স্টুডেন্ট হয়ে যাবে রে বাপ। এই যে নাইলা আছে না, নাইলা নাইলা হবে আমাদের প্রথম স্টুডেন্ট। ও নিয়ে আসবে ওর ফ্রেন্ড সার্কেল সঙ্গে। আয় পিছিয়ে এদিকে আয়,
এদিকে আয় নালা।
এদিকে আয়।
এদিকে আয় না।
তুই দাঁড়াচ্ছিস কেন? তুই গানে শুনিস না?
তুমি ওকে পিচ্ছি বললো কেন?
তো কি বলবো?
আমি inter first year, okay? Very soon আমি ভোটার হব। নেক্সট ইলেকশনে আমার ভোটে গভর্নমেন্ট সিলেক্ট হবে, বুঝতে পারছো? আমি আর পিচ্ছি নাই।
সরি ম্যাডাম, ভুল হয়ে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার শরীর স্বাস্থ্য ভালো আন্টি? দুই দিন আগে ফিডার খাইতি, হ্যাঁ, দাঁত গজাইছে নতুন নতুন, এখনই রাসেল ভাইপারের মতো ফোঁস ফোঁস।
আচ্ছা এনেলা শোন, আমরা তিন ফ্রেন্ড মিলে তো কোচিং সেন্টার ওপেন করতেছি। তো তোর যত সায়েন্সের ফ্রেন্ড আছে সবাইকে বলবি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলা নিয়ে নো চিন্তা, ডু ফুর্তি, আমরা আছি। ওকে?
তোমাদের কোচিং এ পড়লে কেউ টেনের জন্য থার্টি থ্রি পাবে কিনা আমি কনফিউজড।
এই এটার কিন্তু একটা পানিশমেন্ট পাওয়ানো হয়ে গেছে রে। হ্যাঁ,
তুই কিন্তু বড় ভাইদের সাথে বেয়াদবি করতেছিস।
এই পিচি টাকা দিকে, তুই এখন যাবি, সুন্দর মতো ঝালমুড়ি মাখা নিয়ে আসবি, এটা তো পানিশমেন্ট, যা।
লিজা, তো হাসি কি হলো?
তোর বিয়ে ঠিক হয়েছে বোম্বাই মরিচের দোকানদারের সাথে, তো হাসবো না?
আবিদ ভাই জানেন ওনাকে আমি কেন ইচ্ছা করে খাবো।
কেন খেপাস?
কারণ প্রতিবার উনি খেপে গিয়ে আমার হাত ধরে মোচড় দেয়, আর এটা আমার খুব ভালো লাগে।
আচ্ছা, তুই যে বান্দরের মতো বড় ভাইয়ের ফ্রেন্ডের প্রেমে ঝুলে আছিস, কোনো লাভ হবে?
হয়তো কষ্ট হবে, ইম্পসিবল টাইপের মনে হবে, বাট আমি জানি আমি তাকে জয় করব।
এত কনফিডেন্ট?
হ্যাঁ, কারণ মানুষ মন থেকে কিছু চাইলে আল্লাহ তা পূরণ করে।
আমি মন থেকে চাই আল্লাহ যেন তোর মনের আশা সত্যি সত্যি পূরণ করে। থাক, আমি লাইব্রেরি থেকে ঘুরে আসি।
পরে না চোখের পলক টিং, কি তোমার রূপে ঝলক টিং, পরে না চোখের পলক টিং, আমি জ্ঞান হারাবো টিং, মরে যাব বাঁচাতে পারবে না তো। লা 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 লা। পরে না চোখের পলক টিং, কি তোমার রূপে ঝলক টিং, পরে না। আমি জ্ঞান হারাবো। বাবা রে, কে কে এটা? তুই?
কেমন লাগছে আমাকে?
তোকে কেমন লাগছে? তোর যদি আজকে আমি খবর না করছি তুই দাঁড়া দাঁড়া।
ভালো করে কিন্তু করছি।
ভালো হবে না মানে? তুই ভালো হবে না। দাঁড়া।
ছাড়ো ছাড়ো ছাড়ো, ব্যথা হচ্ছে, ব্যথা হচ্ছে, ছাড়ো।
আমার শার্ট প্যান্ট তোর গায়ে কেন?
আন্টি, আন্টি,
কি কিসের আন্টি? কিসের কেন? এটা আমাদের বাড়িতে আসে, এটা আমাদের বাড়িতে আসে কেন? সে জিজ্ঞেস কর, বল কেন আসছিস?
তোমার আঙ্কেল আন্টির থার্টি সিক্স ম্যারেজ অ্যানিভার্সারি, তিন জুন।
সত্যি? যা, শুধুমাত্র একটা গুড নিউজ দিলি, এ কারণে বেঁচে গেলি। আর কল এগুলা মার বান্দর আসে, কমা দাও কে গেছে।